তৃণমূল শিক্ষার পাশে দাঁড়াবে, এটা ভাবনাটাই হচ্ছে আমাদের মূর্খামি হবে।
নমস্কার। যারাই রক্ষক তারাই ভক্ষক, কথাটা কেন বলছি? নমস্কার। যারাই রক্ষক তারাই ভক্ষক, কথাটা কেন বলছি? অবশ্যই এই কথা বলার কিছুটা কারণ আপনাদের সামনে তুলে ধরব। আমার channel don't care, Facebook page Krishna Krishna. জোর যার মুল্লুক তার, এই কথাটা আমাদের গ্রাম বাংলায় চলে। কারণ আপনার হাতে যদি ক্ষমতা থাকে তাহলে কোর্টের নির্দেশ, শিক্ষা দপ্তরের নির্দেশ সেটা উপেক্ষা করে আপনি যে কোনো কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত হতে পারেন, যুক্ত হতে পারেন, এটা আপনার ক্ষমতা মধ্যে। কিন্তু একবার ভাবুন তো দেখি যে যারা আমাদের পশ্চিম বাংলায় যাদের সন্তান সন্ততিদের এত পরিশ্রম করে, এত কষ্ট দুঃখ করে তাদের সুসন্তান সুসন্তানি যখন তৈরি করতে যাচ্ছে, তৈরিটা কাকে বলা হচ্ছে, লেখাপড়া শিখাতে যাচ্ছে, সেখানে সেই লেখাপড়া বিঘ্ন ঘটানোর জন্য এবং লেখাপড়া বিঘ্ন ঘটেছে বিধায় আমার এই ভিডিওটা। আপনারা ভেবে দেখুন তো, আপনার ঘরের সন্তান যদি কোনো মাধ্যমিক পরীক্ষা আর্থিক থাকতো, কোনো কন্যা এবং কোনো সুসন্তান থাকতো আপনার মধ্যে, তাহলে আপনার কি কোনো সময়ের জন্য চিন্তা হতো না যে আমার ছেলে আমার মেয়ে একটু ভালো লেখাপড়া শিখুক, ভালো লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হোক। সেই লেখাপড়া কারা বাধা হয়ে দাঁড়ালো দেখাবো আমার ভিডিওটা। তাহলে চলুন জোরজার মুল্লুক তার দেখে আসি।
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বারুইপুর হাই স্কুলের শিক্ষক তথা জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস জয়নগর এক নম্বর ব্লকের তৃণমূলের সমস্ত শাখা সংগঠনের সভাপতি ও অঞ্চল নেতৃত্বদেরকে সাথে নিয়ে মঞ্চ বেঁধে সভা করে আইএনটিটিইউসির পার্টি অফিস উদ্বোধন করলেন ঘটা করে। এতেই প্রশ্ন উঠছে, ওই শিক্ষক বিধায়ক তিনি কিভাবে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার মধ্যে অসুবিধা সৃষ্টি করলেন।
আইএনটিটিইউসির উদ্যোগে জয়নগর দু নম্বর প্ল্যাটফর্মের পার্শ্বস্থ যে জায়গা, সেই জায়গায় আজকে এই ট্রেড ইউনিয়নের সভা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সভায় উপস্থিত আছেন তৃণমূলের আমাদের ব্লকের সভাপতিগণ।
দক্ষিণ বারাসাতে যেখানে মাইক বাজিয়ে তিনি সভা করলেন, তার দুশো মিটারের মধ্যে রয়েছে দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য হাই স্কুল, আর সত্তর মিটারের মধ্যে রয়েছে দক্ষিণ বারাসাত ধ্রুবচাঁদ হালদার কলেজ। বিধায়ক নিজে এই কলেজের পরিচালন কমিটির সভাপতি। শিক্ষক বিধায়কের এহেন কীর্তিতে বিরোধী দলগুলোর পাশাপাশি সমালোচনায় মুখর হয়েছেন তারই দলের জেলা পরিষদের সদস্য জিয়াউল হক।
তৃণমূল শিক্ষার পাশে দাঁড়াবে এটা ভাবনাটাই হচ্ছে আমাদের মূর্খামি হবে। মানে তৃণমূল মাধ্যমিক পরীক্ষা চললো, তাতে একটা ছাত্রছাত্রী তার জীবনের প্রথম বড় পরীক্ষা, তাতে তাদের কি যায় আসে? ওরা কোথা থেকে কাটমানি তুলবে, কোথা থেকে তোলা তুলবে, কিভাবে চুরি করবে, এই তো ওদের ভাবনা চিন্তা যাদের মাথায় থাকে। যারা কি করে ভোট দখল করবে, বুথ দখল করবে, ভোট লুট করবে, বোমা বাঁধবে, এইসব যাদের মাথায় ঘোরে তাদের মাথাতে আর মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কোনো পরীক্ষারই কোনো ভ্যালু থাকে না। কিন্তু দুর্ভাগ্যের হলো এটা আরো তার থেকে বড় যে শাসক দলের এমএলএ এর উপস্থিতিতে তারস্বরে মাইক বাজছে এবং শাসক দলের পার্টি অফিস উদ্বোধন হচ্ছে।
জয়নগরের দক্ষিণ বারাসাত স্টেশন সংলগ্ন তাদের একটা পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে তাদের সমস্ত সংগঠনের মিলিত প্রচেষ্টায় এক তারস্বরে মাইক বাজানো। এখন কিন্তু মাইক বাজানোর নিষেধ আছে, কোর্টের নির্দেশ, মাধ্যমিক পরীক্ষা চলছে। সেখানকার মধ্যমণিকে শিক্ষক বিধায়ক, জয়নগরের বিধায়ক, তিনি পেশায় শিক্ষক, তার উপস্থিতি এই পরিস্থিতি। অর্থাৎ যত শিক্ষিত মানুষ হোক, তৃণমূল করলেই শিক্ষার কোনো মান থাকবে না, আসলে তিনি জানেন।
অদূরে একটা জয়নগর বিধানসভার মধ্যে দক্ষিণ বারাসাত দু নম্বর প্ল্যাটফর্মের কাছে একটি আইএনটিটিইউসি পার্টি অফিস সেই উদ্বোধন অনুষ্ঠান হয়েছে এবং সেই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়ক বারুইপুর হাই স্কুলের শিক্ষক তিনি উপস্থিত ছিলেন। কিন্তু এলাকার কিছু মানুষ আপনাদের মাধ্যমে যেভাবে আমাকে জানাচ্ছেন যে এই মাধ্যমিক পরীক্ষার সময় মাইক বাজিয়ে কেন সভা করা হলো, যাদের অসুবিধা হয়েছে তাদেরকেই বলে রাখি যে আমাদের দল এটা সমর্থন করে না যে এই মাধ্যমিক পরীক্ষার সময় তারস্বরে মাইক বাজিয়ে এরকম কোনো প্রোগ্রাম দল সমর্থন করে না।
আপনার কথা সূত্র ধরে আমি একটা কথা বলতে চাই, তাহলে এনার প্রতি কোনো পানিশমেন্ট আপনারা আনবেন কিনা জানি না। যদি পানিশমেন্ট আনেন তাহলে বুঝবো যে আপনার কথার সঙ্গে কাজের অনেকটা মিল আছে। কারণ আপনি যেটা বলেছেন সেটা অতি সুন্দর, অতি ভালো কথা বলেছেন, কিন্তু বাস্তবে দেখাতে হবে বাংলার জনগণকে যে না, এটা দল সমর্থন করে না, কিন্তু আপনার মুখ না মুখোশ, এটা মানুষ সত্য কথা জানতে চায়। জানি আপনি যে কথাটা বলেছেন ভালো লাগা কথা, ভালোবাসা কথা, কিন্তু আমরা বাস্তবে দেখতে চাই যে দল তার প্রতি কি অ্যাকশন নিল। নমস্কার, ভালো থাকবেন। আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, টাটা।
Madam. When, sorry, sorry.